তিন বেলা রান্নার পাশাপাশি আমরা গৃহিণীরা কিন্তু প্রতিদিন একটা সমস্যা ফেস করি, সেটা হচ্ছে সন্ধ্যার নাস্তায় কি খাওয়া হবে। আর সেটা যদি হয় ঘরে থাকা উপকরণ দিয়ে তাহলে কোনো কথাই নেই। চলুন তাহলে খুব সহজেই একটা রেসিপি শিখে নেওয়া যাক। দুইটা ডিম আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি আর সেখানে সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম, এতে করে ডিমটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই যে আমি এখানে তিনটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো খোসা ছড়িয়ে নিচ্ছি। মূলত আলু ডিম দিয়েই আজকের এই রেসিপিটা হবে। একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন, খুবই ভালো লাগবে, কারণ এই রেসিপিটা বানানো খুবই সহজ। এখন আলুগুলো আমি একদম ম্যাশ করে নিব, যেমনটা আমরা আলু ভর্তা করে থাকি সেই রকম। তো ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে, এরপর ডিমটা আমি খোসা ছড়িয়ে নিচ্ছি। তারপর ডিমটাকেও কিন্তু আমি ম্যাশ করে নিব। ডিমের খোসা ছড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু আলুর সাথে ডিমটা মিক্সড করে নিব। ম্যাজিক মশলা ব্যবহার করেছি, সাদা গোলমরিচের গুঁড়ো, লবণ, তারপর দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কিন্তু মাস্ট বি দিতেই হবে, কারণ কর্নফ্লাওয়ার না দিলে কিন্তু এটা ক্রিস্পি হবে না, খেতে মজাও লাগবে না। ময়দার সাথে সামান্য একটু লবণ আর কালো জিরা দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছিলাম, সেটাতে রুটি বেলে নিয়েছি। আর এই যে আলুর যে খামিরটা রেখেছিলাম সেটা দিয়ে কিন্তু চামচের সাহায্যে পুরোটা রুটি জুড়ে দিয়ে দিয়েছি। তারপর তার উপর আরও একটা রুটি দিয়ে দিলাম। এইবার আমি পিৎজা কাটার দিয়ে এটাকে শেপ দিয়ে নিব। বিশ্বাস করেন এটা খেতে এত বেশি মজা হয়, এত ক্রিস্পি হয়, বাসার ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর একসাথে অনেকগুলো বানিয়ে নেওয়া যায়, মানে চোখের পলকে এটা খাওয়া শেষ হয়ে যায়। এই রেসিপিটার আমি ছোট্ট একটা রিলস ভিডিও দিয়েছিলাম যে একটা রুটি দিয়ে 16টা সিঙ্গারা বানিয়ে নেওয়া যায়। সবাই অনেক পছন্দ করেছিল আর অনেকে বলেছিল কিভাবে এটা আমি আর কি পুরোটা রেসিপিটি শেয়ার করতে বলেছিল, সেই জন্য আর কি আমি রেসিপিটা শেয়ার করছি আপনাদের মাঝে। দেখুন আমি কিভাবে এই সিঙ্গারার শেপটা দিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এই শেপটা দিয়ে নিতে পারবেন। প্রথমে ভাঁজ করে নেবেন, তারপর চাপ দিয়ে একটু কর্নারে আটকায় দেবেন। এটা দেখতে কিন্তু কিছুটা সিমের ফুলের মতো লাগে। এই ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু সবার বাসায় কম বেশি থাকে, আর প্রতিনিয়ত তো আমরা কিছু না কিছু নাস্তা বানিয়েই থাকি। তো এই সহজ রেসিপিটা একদিন ট্রাই করে দেখবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না কখনো। আমাদের সময়ে আমরা দেখা যেত নাস্তা করতাম নুডলস দিয়ে, তারপর চিড়া, মুড়ি, খই, এগুলো আমরা বেশি খেতাম। কিন্তু এখনকার বাচ্চারা কিন্তু এই ধরনের খাবারগুলো বেশি পছন্দ করে। তারা পিৎজা, বার্গার, ভাজা পোড়া এগুলো মানে এগুলো খাবার কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো বাচ্চাদের আমি বলবো যদি এইভাবে বানিয়ে দিতে পারেন, আর এটাতে কিন্তু খুব একটা ঝাল ব্যবহার করা হয় না, সেজন্য খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। চাইলে কিন্তু আপনি সসের সাথে খেতে পারেন। আমরা অবশ্য সস দিয়েই খেয়েছিলাম। তো চুলায় একটা কড়াই বসিয়ে আমি ছোট ছোট সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি একে একে। তারপর এগুলোকে আমি এই যে লাল লাল করে ভেজে নিব, যেন একটু ক্রিস্পি হয় খেতে। আরেকটা কথা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আমার ভিডিও কেউ প্রথম দেখে থাকলে সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন। তো ফুল রেসিপিটা কিন্তু দেখিয়েই দিলাম, এখন আপনাদের বানানোর পালা। একবার বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটাতে কিন্তু একটা কমেন্ট করে যাবেন যে আপু আপনার রেসিপিটা কি বানিয়েছিলাম অনেক ভালো ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।